বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা অফার ওয়াল কমপ্লিট করবেন এবং অফার ওয়াল থেকে 100 টাকা প্লাস ইনকাম করবেন। তো চলে যাব ডাইরেক্টলি অফার ওয়ালে। দুটো অপশান পাবেন, একটা হচ্ছে পাব স্কেল অফার ওয়াল, একটা ট্যাপজয় অফার ওয়াল। এটাকে বলা হয় অফার ওয়াল 1, এটা বলা হয় অফার ওয়াল 2। তো অফার ওয়াল 1 অর্থাৎ পাব স্কেল অফার ওয়ালে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো শো করবে, ঠিক আছে। দেখুন, একটু আগে কিন্তু আমি এখানে দেখতে পেয়েছিলাম যে অ্যাঞ্জেল ওয়ান বলে একটা অ্যাপ্লিকেশান ছিল, সেটা 10,000 কয়েন পাওয়া যাচ্ছিলো, অর্থাৎ 100 টাকা প্লাস। এবং এখানে আছে Angle Broking. তো আপনাদের সামনে এই দুটোর মধ্যে যে কোনো একটা আসবে, সেটা আপনি ক্লিক করবেন। যে প্রথমে শো করছিল ওটা ভিডিওটা রেকর্ডিং করার জন্য আমি আবার ব্যাক প্রেস করলাম বলে ওটা কিন্তু এখান থেকে কিন্তু সরে গেল, ঠিক আছে। তো দেখে নিই হোমে ক্লিক করে এখানে আছে কিনা। তো আপনার সামনে যখনই অফারগুলো শো করবে আপনার কিন্তু এগুলো অফার কমপ্লিট করুন, তাছাড়া কিন্তু এগুলো আপনার এখান থেকে কিন্তু সরে যাবে। তো প্রথমে কি করবেন, যেটা করবেন সে ভিউয়ে ক্লিক করবেন, তাহলে ডিটেলসটা দেখতে পাবেন কী কী করতে হবে। প্রথমে আপনাকে এই লিঙ্ক থেকে ক্লিক করে ডাউনলোড করতে হবে, রেজিস্টার করতে হবে, কেওয়াইসি কমপ্লিট করতে হবে এবং কমপ্লিট অ্যাকাউন্ট ওপেন করতে হবে ম্যান্ডেটরি। তারপর অ্যাপটি কিছুক্ষণ ওপেন করলে আপনি কিন্তু এই টাকাটা পেয়ে যাবেন, 87 টাকা কিন্তু পাবেন। তো আপনার সাথে আমি লাইভ রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি এবং টাকা পাচ্ছি কিনা আপনারা লাইভ দেখতে পাবেন। কারণ আমি অন্যান্য দুটো ফোনে, প্রথম ফোনে আমি অ্যাঞ্জেল ওয়ান করি সেখানে 103 টাকা পেয়েছি এবং অন্য একটা ফোনে আরেকটা ফোনে Angle Broking করি সেখানে 87 টাকা পেয়েছি। তো এখানে কমপ্লিট করে দেখাচ্ছি। তো প্রথমে গেট এটার পর ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এটা রিডাইরেক্টলি হয়ে যাবে প্লে স্টোরে এবং সেখান থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এখানে not নাওতে ক্লিক করবেন, ইনস্টল আমার চলছে, ডাউনলোড চলছে। অনেকেই আমাকে মেসেজ করেছে, ফোন করেছে যে এটার ভিডিও দিলে ভালো হয়। তো আমি আমার আরেকটা যে আইডি আছে সেটাতে আমি কমপ্লিট করে দেখাচ্ছি ভিডিও রেকর্ডিং করে। আপনারা এই ভিডিওটা দেখে দেখে এইভাবে যাদের ফোনে শো করছে তারা কিন্তু এটা কমপ্লিট করুন, তাহলে কিন্তু আপনারা 103 টাকা অথবা 87 টাকা ইনকাম করতে পারবেন। খুব সিম্পল প্রসেস, ভয়ের কিছু নেই, জাস্ট আপনারা কিন্তু পরপর প্রসেস এইভাবে করে যাবেন। এখানে লগ ইন এবং সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করবেন। মোবাইল নাম্বার যাবে, মোবাইল নাম্বার দেবে। মোবাইল নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তারপর গ্র্যান্ট পারমিশনে ক্লিক করবেন, এলাও করে দেবেন, আবার এলাও চাইলে আবার এলাও করে দেবেন, ঠিক আছে। এসব এলাও করে দেবেন।
ওটিপি আসবে, ওটিপির জন্য আমি ওয়েট করে নিচ্ছি। দেখুন ওটিপি চলে এসেছে, অটোমেটিক ওটিপি নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখানে ফুল নেম দেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নাম দিয়ে দিয়েছি এবং নেক্সটে আমি ক্লিক করে নিচ্ছি। তারপর কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ইমেলটা শো হয়ে যাবে, ঠিক আছে। এখানে ইমেলটা সিলেক্ট করে নেবেন এবং পারমানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ প্যান নাম্বার এখানে দেবেন, প্যান নাম্বার। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এলাও ক্লিক করবেন। পরপর যা আছে এইভাবে আপনারা করে যাবেন। এবার এন্টার আধার নাম্বার যাবে, আধার নাম্বার এখানে দেবেন এবং নিচে টেক্সট চাইছে, টেক্সটটা দেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ওটিপি আসবে, আধার নাম্বারে যে নাম্বারটা লিঙ্ক আছে, যে ফোন নাম্বার লিঙ্ক, সেই ফোন নাম্বারে ওটিপি আসবে। ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা দেওয়ার পর আমি কন্টিনিউ, আমার ওটিপি চলে এসছে এবং আমি কন্টিনিউতে ক্লিক করছি এবং এখানে 6 ডিজিটের একটা পিন দেবেন, পিন আমি দিয়ে নিচ্ছি। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে এলাও ক্লিক করে দেবেন। এলাও ক্লিক করার পর এখানে আবার আপনাকে এলাও ক্লিক করতে হবে, ঠিক আছে। সম্ভবত প্যান কার্ড ভেরিফাই করতে হতে পারে। দেখুন আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গেল, ডকুমেন্টস ভেরিফাইড হয়ে গেল। ডকুমেন্টস ভেরিফাই হওয়ার পর আপনাকে এখানে 1 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি গুগল পে, ফোনপে থ্রু কিন্তু আপনি পেমেন্ট করবেন। তো আমি ফোনপে সিলেক্ট করে নিচ্ছি এবং পে ভেরিফাই ইউপিআইতে ক্লিক করছি এবং দেখুন এখানে কিন্তু আমার চলে এসছে। আমি পেতে ক্লিক করে দিলাম, এখানে ইউপিআই পিন চাইবে, ইউপিআই পিন এবং ওকেতে ক্লিক করে দিলাম। আমার দেখুন 1 টাকা পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে এবং এইভাবে অটোমেটিকলি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে এবং এখানে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর ওপেন ক্যামেরাতে ক্লিক করবেন এবং একটা সেলফি নিতে হবে। তো আমি সেলফিটা নিয়ে নিয়েছি, অর্থাৎ যার অ্যাকাউন্ট করবেন তারই কিন্তু সেলফি চাই, যার নাম দেবেন। এরপর দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবো সেলফি হয়ে যাওয়ার পর। তারপর এখানে সিগনেচার দিতে হবে, ডিজিটাল সিগনেচার এখানে লিখে দেবেন, এভাবে লিখে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে এটা আপনি প্রসিড করতে পারেন, do it লেটারও করতে পারেন। Do it letter আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার অ্যানুয়াল ইনকাম সিলেক্ট করে নেবেন, মিনিমাম যেটা সেটা সিলেক্ট করবেন।
এরপর এখানে আপনি কী করেন সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এবং নেক্সটে ক্লিক করবেন, মেল ফিমেলে ক্লিক করবেন, ম্যারিড না আনম্যারিড সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে ফাদার্স নেমটা দেবেন, ফাদার্স নেম দিতে হবে। প্রসিডে ক্লিক করবেন এবং এটা অ্যাড নমিনি করতে এটা do it later করে দেবেন। Do it later click করে দিলাম। আপনারা কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে করছি, ঠিক আছে। তা প্রসিড ই সাইনে আবার ক্লিক করবেন। শেষে আরেকবার আধার নাম্বার চাইবে, আধার নাম্বার দেবেন এবং এই চলে এসেছে এখানে আধার নাম্বার এবং সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর ভেরিফাই, এবং দেখুন গেট ওটিপি ক্লিক করলে ওটিপি এখানে চলে আসবে এবং ভেরিফাই ওটিপি ক্লিক করতে হবে। এখন ওটিপি চলে এসেছে, ওটিপি ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। মাত্র দেখুন 7-8 মিনিট এইভাবে যদি আপনি কাজটা করেন, আপনি কিন্তু 103 টাকা অথবা এক্সপ্লোর অ্যাপে ক্লিক করবেন, ঠিক আছে। এভাবে আপনি ইয়ে করতে পারেন। ওপরে দেখুন একটা মেসেজ চলে এলো যে আমি কিন্তু অ্যাঞ্জেল ওয়ানটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এরপর ব্যাক প্রেস করবেন, ঠিক আছে। এভাবে ব্যাক প্রেস করবেন, নিচে যে ক্লোজ আছে ক্লোজে ক্লিক করবেন। দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার টাকা কিন্তু আমার ওয়ালেটে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এইভাবে না এলে ওপেনে আবার ক্লিক করে নেবেন, ওপেনে কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। এখানে বলছে you have received your document, এটা 3 দিন টাইম লাগবে, কিন্তু সাথে সাথে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করবেন, আপনার অটোমেটিক লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এবং এক্সপ্লোরের উপর ক্লিক করবেন, কিছুক্ষণ আপনি ওপেন করে রাখবেন, সাথে সাথে কিন্তু আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। এখন কিছুক্ষণ ওয়েট করেছি কিন্তু এখনও আসেনি। তো এটা আপ টু 3 ডেজ টাইম দিয়েছি, যদিও আমি অন্যান্য দুটো অ্যাকাউন্টের সাথে সাথে পেয়ে গেছিলাম, এই অ্যাকাউন্ট এখনও সাথে সাথে দেয়নি। এভাবে ব্যাক প্রেস করবেন এবং দেখতে পাবেন এখানে অন গোয়িং বলে যে অপশান আছে সেখানে কিন্তু দেখতে পাবেন, মাঝে মধ্যে ওপেন করবেন, ঠিক আছে।
আর কমপ্লিট হলে এখানে কমপ্লিটের ঘরে কিন্তু আপনার এটা চলে আসবে, ঠিক আছে। তো আমি ব্যাক প্রেস করে নিচ্ছি। ব্যাক প্রেস করে নেওয়ার পর আপনি কিন্তু ডাইরেক্টলি ওয়ালেটে চেক করতে পারেন, ওয়ালেটে চলে আসবে বা ওপরে নোটিফিকেশান আসবে যে আপনি টাকাটা পেয়েছেন কিনা, ঠিক আছে। এভাবে আপনি ট্রানজ্যাকশন হিস্ট্রিতে যেয়ে চেক করবেন। তো এখনও টাকাটা দেয়নি, তো এইভাবে আপনারা কিন্তু অ্যাঞ্জেল ওয়ানটা কমপ্লিট করুন আর 87 টাকা অথবা 103 টাকা ইনকাম করুন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।